সভাপতি মহাশয়, তার সঙ্গে সঙ্গে একজন দাপুটে নেতা এবং একজন ইস- স্কুল শিক্ষক। আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ধলপল সাধারণ মানুষের প্রশ্ন। আপনি সভাপতি হিসাবে আহ, আগামী লোকসভা নির্বাচনকে কতটা চ্যালেঞ্জ মনে করছেন?
সর্বপ্রথমে আমি নমস্কার জানাচ্ছি। আমি ধলপল এক নং গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। দুই হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন রয়েছে, আমি আশাবাদী আমার ধলপল এক নং গ্রাম পঞ্চায়েতের যা পরিবেশ রয়েছে, আমরা আমরা নির্বিঘ্নে যথেষ্ট ভালো ভোটে এখান থেকে তৃণমূল কংগ্রেসকে লিড দেব।
কতটা আশা করছেন, কত পার্সেন্টেজ পেতে পারেন?
আমি গত পঞ্চায়েত নির্বাচন আপনারা সবাই জানেন, শান্তিপূর্ণ ভোট হয়েছে ধলপল এক নং গ্রাম পঞ্চায়েতে, এবং সেখানে আমরা ছয়টা গ্রাম পঞ্চায়েত হেরে গিয়েছি। যাওয়ার পর আমরা অঞ্চল দখল করেছি, করার পরও জেলা পরিষদে আমরা সাতশো ভোটে লিড দিয়েছি। আমি আশাবাদী দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আমি কমসে কম দু হাজার ভোটে এখান থেকে তৃণমূল কংগ্রেসকে লিড দিব।
তো এবারে আপনি পঞ্- আহ, পঞ্চায়েত আহ, পঞ্চায়েত নির্বাচনের কথা যেহেতু তুললেন, যারা আহ, পঞ্চায়েত মেম্বার রয়েছে বিজেপি পক্ষ থেকে, তাদের আহ, যে সাধারণ মানুষগুলো তাদেরকে ভোট দিয়েছে, সেই মানুষগুলো কীরকম সাড়া পাচ্ছেন?
দেখুন, নির্বাচন হয়েছে, মানুষ একটা আশায় ওদেরকে ভোট দিয়েছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই সব গ্রাম পঞ্চায়েতে যারা সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু হতাশ, কারণ তাদের কাছ থেকে পাওয়ার মতো তাদের কিছু নেই। তারা কোনো দিক থেকে তাদেরকে সাহায্য করতে পারছে না। তারা শুধু একটা কাজ করছে, সেটা হচ্ছে যেটা বিজেপির মানে মূল মন্ত্র, যে ধর্মীয় বিভাজন করো, হিন্দুত্বকে জাগিয়ে তোলো, এইটাই ওদের অস্ত্র। তাছাড়া ওদের অস্ত্র ভাণ্ডারে কিছু নেই। কিন্তু আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের অস্ত্র ভাণ্ডারে ধর্মীয় বিভাজন নেই, ঐক্যের ছবি রয়েছে, সার্বভৌমত্ব, এই যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের যে ছবি, সেটা আমাদের তৃণমূল কংগ্রেসে রয়েছে। আমাদের অনেক উন্নয়ন রয়েছে আমাদের হাতে। আমাদের দিদি আমাদের সাধারণ মানুষের জন্য বহু উন্নয়নমূলক কর্মসূচি করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে লোকসভা ভোটে লিড পেতে কোনো অসুবিধে হবে না।
তো এই যে আপনার যারা সাধারণ মানুষ রয়েছেন, একশো দিনের কাজ করেছে আপনার গ্রাম পঞ্চায়েতেও, আবাস যোজনা যারা প্রাপক রয়েছে তারা পাচ্ছে না, সে বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, একশো দিনের এবং আবাস যোজনার কাজের টাকা বা ঘরের টাকা তারা পাচ্ছে না, এটা খুবই দুঃখজনক। কিন্তু আপনারা তো জানেন, প্রায় দু বছর থেকে কিন্তু এই একশো দিনের টাকাটা নিয়ে তালবাহানা চলছে। এবার প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস এই একশো দিনের টাকা গরিব মানুষ যাতে পায় তার জন্য তার জন্য কিন্তু আপনারা দেখছেন সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী আন্দোলন করে যাচ্ছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, যে এই একশো দিনের টাকাটা গরিব মানুষের অ্যাকাউন্টে দেওয়া হোক। কিন্তু বিজেপি বলছে যে একশো দিনে দুর্নীতি হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা একটা জিনিস দেখেন, তাহলে যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে ওরা আদালতে যাক, কেস করুক। করছে কি সেটা? সেটা করছে না। তারা বিভিন্ন সময় বিভিন্ন ছলনা কৌশল অবলম্বন করছে। তারা কি কোনোদিন বলেছে সাধারণ পাবলিকের কথা যে একশো দিনে কাজের টাকাটা তাদেরকে দিয়ে দেওয়া হোক? তারা কি কেন্দ্র সরকারের কাছে আবেদন করেছে? করেনি। উল্টে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলে কি করে এই বাংলার গরিব মানুষকে ভাতে মারা যায়, কষ্ট দেওয়া যায়, সেই চিন্তা ভাবনা তারা করেছে।
হাতে মারা।
কিন্তু তৃণমূল সরকার যতক্ষণ আছে বাংলার আপামর জনসাধারণের জন্য নির্বিঘ্নে সদা চব্বিশ ঘন্টাই কাজ করে যাবে।
তো এক্ষেত্রে সাধারণ মানুষের কি রকম প্রতিক্রিয়া পাচ্ছেন?
দেখুন, একশো দিনের কাজ নিয়ে সাধারণ মানুষ এখন পরিপূর্ণভাবে বুঝে গেছে এটা বিজেপির ছল, বিজেপি চালাকি করে তারা টাকাটা আটকে রেখেছে। তৃণমূল সরকার তাদের টাকাটা যাতে তারা পায় তার জন্য যথেষ্ট চেষ্টা করছে, আন্দোলন করছে।
টাকা বন্ধ হওয়ার ক্ষেত্রে আপনাদের কি ভোট ব্যাংকে কি সমস্যা হবে না? ভোট ব্যাংক কি নষ্ট হবে না, কি মনে করছেন?
দেখুন, একশো দিনে কাজের টাকা বা আবাস যোজনার টাকা, যতদিন থেকে এই বিষয় দুটোর উপর আলোচনা চলছে, যতদিন থেকে এই বিষয় দুটো নিয়ে দুটো নিয়ে কথা চলছে, সাধারণ পাবলিক কিন্তু বুঝে গেছে, সাধারণ পাবলিক বোকা নয়, তারা বুঝে গেছে যে এই টাকা এই দুটো ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকার পরিপূর্ণ বলপূর্বক অনৈতিকভাবে টাকাটাকে আটকে রেখেছে। এবং সেজন্য আমরা আশাবাদী, আমরা মানুষের পাশে যাই, মানুষের সঙ্গে কথা হয়, মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছে, তৃণমূল কংগ্রেসকেই তারা ভোট দেবে।
আপনারা এখানে সভাপতি মহাশয়ের নিজস্ব বক্তব্য শুনতে পারলেন, তার বক্তব্য এখানে একান্ত নিজস্ব। তার বক্তব্যের জন্য আমাদের চ্যানেলে কর্তৃপক্ষ কখনোই কোনোভাবে দায়ী নয়। আজকের প্রোগ্রামটি আমরা এখানেই শেষ করলাম। যারা ধলপল গ্রাম পঞ্চায়েত থেকে দেখছেন তাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সভাপতির সাথে কতটা সহমত রয়েছেন কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।